পশ্চিমবঙ্গের এক অন্যতম ভিন্নমূর্তির অদ্ভুত রূপের এই কালী রয়েছে পূর্ব বর্ধমান জেলার কাঞ্চননগর রথতলা এলাকায়। মায়ের এই রূপ দেখার জন্য বিভিন্ন স্থান থেকে মানুষেরা আসেন এই জাগ্রত মায়ের দর্শন করতে। শোনা যায় মায়ের কাছে কামনা করলে খুব শীঘ্রই ফল মেলে। বর্ধমানের মহারাজা বিজয়চাঁদ মহতাব মায়ের এই মূর্তি প্রতিষ্ঠা করেন। তার সঙ্গে মন্দিরে দশ টাকায় কুপনে মায়ের অন্নভোগের যাবতীয় তথ্য ও মন্দিরে আসার রাস্তা আমি তোমাদের দেখাবো। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। বর্ধমান শহর থেকে কঙ্কালেশ্বরী কালীবাড়ি আসার পথে পড়বে সুন্দর তিনটি গেট। চলো তোমাদের দেখাই। এই যে গেটটা তোমরা সামনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রথতলা গেট। আর বাঁদিকেই রথের বিরাট মেলা বসে, সেই রথের মাঠ দেখতে পাচ্ছ তোমরা। এই বাঁদিকেই পড়ছে রথের বিরাট মাঠ, যেখানে কাঞ্চননগর রথের মেলা বসে। সোজা চলে যাচ্ছি আমি বাঁকার ব্রিজের ওপর দিয়ে। এবার আমি পেরোবো। দেখতে পাচ্ছ এই রাস্তা ধরে সোজা যাচ্ছি। ডান পাশে খুব সুন্দর করে একটা পার্ক করা আছে, সুন্দর গাছপালা লাগিয়ে। এই ব্রিজটায় উঠলাম, ডান পাশে পিকনিক স্পট। এখানে অনেকেই দামোদর স্পটে পিকনিক করতে আসে। এটা বাঁকার ব্রিজ দিয়ে সোজা চলে যাচ্ছি। আরেকটি গেট পেরোতে হবে, দ্বিতীয় গেট। এটি হচ্ছে কাঞ্চননগর গেট বা কাঞ্চন গেট। এই কাঞ্চন গেট পেরোনোর পর সোজা গিয়ে ডান এবং বাঁদিকে অনেকগুলো গলির মাধ্যমেই পৌঁছানো যায় কঙ্কালেশ্বরী কালী মন্দিরে। তাই তোমরা এখানে একটু জেনে নিও। লবণগোলা নর্থ সূর্য সংঘের পাশ দিয়ে বাঁ দিকে টার্নিং নিয়ে সোজা গিয়ে তিন নম্বর গেট অর্থাৎ কঙ্কালেশ্বরী কালীবাড়ির গেটের ভেতর প্রবেশ করেই ডান পাশেই কঙ্কালেশ্বরী কালীবাড়ি। আমি পৌঁছে গেলাম কঙ্কালেশ্বরী কালীবাড়ির সুন্দর প্রাঙ্গণে। শান্ত সুন্দর মুগ্ধকর পরিবেশে এই কালীবাড়ি অবস্থিত। চারধারে যে পুরো প্রাঙ্গণটা তোমরা দেখছো, এই পুরো প্রাঙ্গণটাই কঙ্কালেশ্বরী কালীবাড়ির স্থান।
কঙ্কালেশ্বরী কালী মন্দিরের অনেক অজানা ইতিহাস আছে। এই মন্দিরের মূর্তি অন্যান্য মন্দিরের মূর্তির তুলনায় পুরোটাই ভিন্ন। এই মন্দিরের যে মূর্তি সেটা কঙ্কালের আকৃতির। এটাই হচ্ছে এই মন্দিরের বিশেষ একটা বৈশিষ্ট্য।
মন্দিরটি বিষ্ণুপুরের মন্দিরের ধাঁচে তৈরি টেরাকোটার কাজে নির্মিত নবরত্নের মন্দির, অর্থাৎ মন্দিরের উপরে রয়েছে নয়টি চূড়া।
শিলাখণ্ডের ওপর খোদাই করা দেবী মূর্তি উদ্ধার করে এনে এই মন্দিরে প্রতিষ্ঠা করার নেপথ্যে আছে অনেক ইতিহাস। মায়ের বিগ্রহটি অদ্ভুত ধরনের, রয়েছে অনেক অজানা ইতিহাস। আগে চলো মাকে দর্শন করি, তোমাদের সম্পূর্ণ ইতিহাস বলবো এরপর।
জানা গেছে যে এই মায়ের মূর্তি সংগ্রহ করা হয়েছে দামোদর নদ থেকে।
তেরোশো কুড়ি সালে দামোদর নদের ভয়ঙ্কর প্লাবনের জলের স্রোতে ভেসে আসে এই মায়ের মূর্তির শিলাখণ্ড। তারপর ধোপাদের হাতে আসে এবং ধোপারা এই শিলাখণ্ডের উল্টো পিঠ কাপড় কাচার জন্য ব্যবহার করত। কথিত আছে যে এক ধার্মিক পরিব্রাজক মায়ের স্বপ্নাদেশ পেয়ে ধোপাদের কাছ থেকে এই দেবী মূর্তির শিলাখণ্ড উদ্ধার করেন। পরবর্তীকালে এই মূর্তির শিলাখণ্ড প্রতিষ্ঠা করা হয়। মায়ের মূর্তির বিগ্রহটি অষ্টভুজা, গলায় আছে নরমুণ্ডের মালা। দেবীর দুপাশে দুজন সহচরীর মূর্তি, হাতে রয়েছে নরমুণ্ড, শঙ্খ, চক্র, খড়গ ইত্যাদি। কোষ্ঠী পাথরের নরকঙ্কালের রূপে মা কঙ্কালেশ্বরী। মায়ের মূর্তির সঙ্গেই রয়েছে শিবলিঙ্গের মন্দির। মন্দিরের সোজাসুজি আছে যজ্ঞস্থল। বিশেষ তিথিতে এখানে যজ্ঞ হয়। সকালে মায়ের চিড়ে ভোগ হয় ও রাতে হয় খিচুড়ি ভোগ। তবে এখানে বলি হয় না। মায়ের মন্দিরের পিছনেই আছে ভোগ ঘর। এখানে দশ টাকার কুপনে প্রতিদিন প্রায় দুশো থেকে আড়াইশো ভক্ত ভোগ খায়। বিশেষ পুজোতে এক হাজার থেকে এগারোশো ভক্ত ভোগ খায়। ভোগ খাওয়ার টাইম দুপুর সাড়ে বারোটা থেকে আড়াইটার ভেতর। ভোগ ঘরের সামনেই রয়েছে কুপন ঘর। ভোগ খেতে চাইলে এই কুপন কাউন্টারে সকাল নটার মধ্যে কুপন কাটতে হবে, অথবা আগের দিন কার্জন গেটের বিপরীতে বিধায়ক অফিসে সকাল দশটা থেকে রাত নটার মধ্যে কুপন সংগ্রহ করে পরের দিন মায়ের মন্দিরের ভোগ প্রসাদ গ্রহণ করতে পারো। এটা হলো মায়ের মন্দিরের বিশ্রামালয়। ভক্তরা এসে বিশ্রাম নিতে পারে। গ্রীষ্মকালের জন্য এখানে ফ্যানেরও ব্যবস্থা আছে এবং পানীয় জলের ব্যবস্থা আছে।
আর এর সঙ্গে সুন্দর একটি পার্ক তৈরি করা হয়েছে। এই দেখো, এটা পানীয় জল দেখতে পাচ্ছ এখানে, এটা হচ্ছে গঙ্গা জলের ট্যাঙ্ক। এই গঙ্গা জল এই পুকুরে ফেলে পুকুরটাকে গঙ্গা তৈরি করা হচ্ছে।
আর এই পুকুরের মাঝে নয় রকম দেবী মূর্তির ছোট ছোট মন্দির। সন্ধেবেলায় লাইটিংয়ে অপূর্বভাবে সেজে ওঠে এই সুন্দর পার্কটি। এই পুকুরে আছে নানা রঙের মাছ। এছাড়া এই গোলাকার পার্কে চারধারে শীতের ফুল দিয়ে সাজানো রয়েছে। এই পার্ক এক কথায় যেমন অপূর্ব, তেমনি অনবদ্য হলো এই মন্দির।
দেখো মন্দিরটা সকালবেলা এসে কত সুন্দর লাগছে।
যারা ট্রেন পথে হাওড়া বা শিয়ালদা থেকে আসবে তারা বর্ধমান জংশন স্টেশনে নামবে। যেখান থেকেই আসবে বর্ধমান স্টেশনে নামতে হবে। স্টেশনের বাইরে অনেক টোটো থাকে, বলবে কাঞ্চননগর কঙ্কালেশ্বরী কালীবাড়ি যাব, অথবা বাস স্ট্যান্ড থেকে টোটোতে ওই একই অ্যাড্রেস বলে চলে আসবে কঙ্কালেশ্বরী কালীবাড়ি। বন্ধুরা, কঙ্কালেশ্বরী কালী মন্দিরের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের শেয়ার করতে পারি। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা, পরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।